পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভক্তবৃন্দের পাশে ত্রিপুরার চিত্তরঞ্জন মহারাজ। দেশের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে 2024 সালের পদ্ম পুরস্কার ঘোষণা করা হয়েছে। পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী, এই তিনটি বিভাগে পদ্ম পুরস্কার প্রদান করা হয়। ত্রিপুরার স্মৃতিরেখা চাকমা বুনন শিল্পের জন্য এবং চিত্তরঞ্জন দেববর্মা আধ্যাত্মিকতার জন্য পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। গত কয়েক বছর ধরে এই রাজ্যের বিভিন্ন অঙ্গনে যারা জীবনভর অবদান রেখেছে, তাদের বেশ কয়েকজনকেই পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে। সারা দেশ থেকে এবছর 110 জনকে পদ্মশ্রী পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। পদ্মশ্রী সম্মানে ভূষিত ত্রিপুরা শান্তি কলোনি আশ্রমের চিত্তরঞ্জন মহারাজ আগরতলা মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেই সকল ভক্তদের সাথে তিনি সাক্ষাৎ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, পদ্মশ্রী পাওয়া ওনার এত খুশি নয়, সকল ত্রিপুরাবাসী ওনাকে যেভাবে সম্মান দিয়েছেন তাতেই তিনি খুব খুশি।
পদ্মশ্রী পাওয়াটা আমার এত খুশি নয়, আমার ত্রিপুরাবাসী যে আমাকে এইভাবে সম্মান দিছে, এটা আরো সবচেয়ে বেশি সুন্দর, এটি সবচেয়ে বেশি খুশি। আর ভগবান শ্রীরাম 500 বছর ধরে আজকে ভারতবাসীর মহা আন্দোলনের পরে রাম 14 বছর বনবাস কেটে অযোধ্যাতে ফেরার পথে অযোধ্যা নগরকে যেভাবে সাজিয়েছেন, ঠিক 500 বছর পরে রাম মন্দির উদ্ঘাটনের মধ্যে আজকে কাশীনগরী, লখনৌ, অযোধ্যা যেভাবে ফুলে সাজিয়েছে, অযোধ্যা নগরে গেলে বুঝতে পারবেন যেমন এ কলিযুগে ত্রেতা যুগ চলে আসছে, এমন আনন্দিত হচ্ছে। শ্রী ভগবান শ্রীরামের এই মন্দির উদ্ঘাটনের পরেই তিনি আমাকে কেন্দ্রের home minister office থেকে জানানো হচ্ছে যে পদ্মশ্রী লাভ করেছে। তিনি সে ভগবান শ্রীরামের কৃপা, ত্রিপুরা ত্রিপুরা সুন্দরী মার আশীর্বাদ এবং গুরুদেব শান্তিকালীর দয়া আর আমার ত্রিপুরাবাসীদের আশীর্বাদে এই পদ লাভ করতে পেরেছি। তাতে আমি ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জানাবো, যাতে অযোধ্যা নগর যেভাবে শান্তি ফিরে এসেছে, এইভাবে আমাদের ত্রিপুরাতেও যাতে সবাই শান্তি লাভ করে এবং যে পদ্মশ্রী লাভ করেছে, এটাতে এত খুশি না, আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি এই <clears throat> সংবাদ জানাতে চাই, যে যে কর্ম কর, সেই কর্মকে সৎভাবে কর্ম যদি করে, সবাই এই উচ্চ স্থান অধিকার করতে পারে। যদি মাস্টার হয়, শিক্ষকের দ্বারাই পদ্মশ্রী লাভ করতে পারবে। যে প্রশাসনে থাকে, প্রশাসনের কর্মের দ্বারাই এই পদ্মশ্রী লাভ করতে পারে। যে যে ডিপার্টমেন্ট থাকুক, সেই ডিপার্টমেন্টের দ্বারা যে সে সৎভাবে কর্ম করে, তিনি সেই উচ্চ স্থান অধিকার করতে পারে। আমি তো কোনো কিছু করছে না, আমি একমাত্র এতটুকু জানি, নররূপে নারায়ণ জীবই শিব, সেবার মাধ্যমে ভগবান আছে। সেই ভগবান আজকে প্রমাণ করে দেখালো যে আমি যে মানুষকে কি সেবা করলো, সেই প্রমাণই তিনি আজকে রামলালার মন্দির উদ্বোধন হলো এত বছর আন্দোলনের পরে। বিশ্ব হিন্দু পরিষদ, নরেন্দ্র মোদীজি আর এই যোগী আদিত্যনাথজি, অমিত শাহজি, তাদের চেতনায়, তাদের আন্দোলনে আজকে বিশ্ব হিন্দু পরিষদ মাথা উঁচু দিয়ে চালাচ্ছে। অশোক সিংঘলজি যেভাবে নিজের জীবনকে বলিদান দিয়ে গেছে, রাম মন্দিরের জন্য যারা বলিদান দিয়ে গেছে, জীবন হানি হয়েছে, তাদের সাধনা আজকে এই যে 22শে জানুয়ারিতে এই সফল হয়েছে, এই সাধনা পূর্ণ হয়েছে। ত্রিপুরাবাসীকে আমি এই জানাবো যে হ্যাঁ, দূতের দ্বারাই তিনি ঘি সৃষ্টি হয়, ঘিতের দ্বারাই তিনি অন্ধকারে আলো হয়, নিজের কর্মের দ্বারাই তিনি উচ্চ স্থান অধিকার করতে পারে। সবাই যার যার চেতনার মাফাতে নিজের কর্মকে সৎভাবে কর্ম করে এই উচ্চ স্থান যাতে অধিকার করতে পারে।